আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রেসিপি মোহনা। আজকে আমি রোস্ট করে দেখাবো। তো রোস্ট তো আল্লাহর রহমতে সবাই কম বেশি করে, কম বেশি জানে, সবাই জানে। তো আমি কিভাবে রোস্ট করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মুরগিটা ভালো করে ধুয়ে নিছি, তারপরে এখানে যে মশলাগুলো দিছি, জয়ফল, জয়ত্রী, আদা, রসুন, হলুদ বাদে মরিচ, তারপরে আপনার হচ্ছে পোস্তদানা, বাদাম বাটা, টক দই, একটু জাফরান কালার, সব কিছু দিয়ে মাখায় নিয়ে আমি ভাপে দিছি। ভাপে দিয়ে পানিটা আলাদা করে নিয়ে মুরগিটা আলাদা করে আমি সম্পূর্ণ মুরগিগুলো তেলে ভাজবো। এখান থেকে তুলে যে তেলটা থাকবে সেটার মধ্যে আমি পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে একে একে সব মশলা দেবো। এখানে একটু গোটা জিরা দেব। আপনারা গোটা জিরা খাওয়ার চেষ্টা করবেন, গোটা জিরা শরীরের জন্য ভালো। তো আমি এখানে গোটা জিরা দেব। তো এখানে তারপরে হচ্ছে আমি একে একে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে বাদাম বাটা সব দিব। তারপরে হচ্ছে আমি এটা অন্যরকম করে রান্না করতেছি, কারণ আপনারা একভাবে করেন, আমি আমার মতন কীভাবে করি। তো গরম মশলা দিলাম। তারপর হচ্ছে আমার ছাদে তেজপাতা গাছ আছে, তার কচি কচি পাতাগুলো নিয়ে এসে দিছি, স্মেলটা আরও সুন্দর হবে। তারপরে আদা, রসুন, বাদাম, পোস্তদানা বাটা, তারপরে হচ্ছে আমি পেঁয়াজ দেব। আপনার এখানে হচ্ছে পেঁয়াজ
বেলেস্তার মতন করে নেবেন একটু বেশি, আর হচ্ছে বাটা দিবেন কম। তো আমি এখানে বাটাটা কম দেব আর হচ্ছে বেরেস্তার মতন থাকবে বেশি। তো পেঁয়াজ বাটা দিয়ে পরে পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি যে টক দই, আপনারা হচ্ছেন টক দই দেন কখন আমি জানি না, বাট আমি আমার মতন করে রান্না করতেছি। তো টক দই দেব। টক দই দেওয়ার পরে কষায় নেব ভালো করে। কষানো হয়ে আসলে তারপরে আমি হচ্ছে যে আপনার আমি এখানে আগেই হচ্ছে আপনার ইয়ে দিয়ে দিছি চিনি, 2 থেকে 3 চামচের মতন চিনি দেব। তারপরে সব তো শেষে দেওয়া হয় ঘি আর চিনিটা, আমি এখানেই দিয়ে দিছি। তারপরে হচ্ছে টক দই দেব। টক দই দিয়ে ভালো করে মশলাটা কষাই নেব। তারপরে যেটা হচ্ছে আমি মুরগি সিদ্ধ করে যে পানিটা রেখে দিছিলাম সেই পানিটা আমি এর মধ্যে এখন দিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে কষাই নেব যাতে কোনো রকমের কোনো স্মেল না থাকে। তারপরে আমি মুরগিগুলো যে ভেজে রেখে দিছিলাম লাল লাল করে, সেটা একটা একটা করে মুরগিগুলো আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিব। তারপরে এখানে আমি হচ্ছে আপনার কি বলে ওটাকে, আলু বোখারা, এক গ্লাস দুধ দেব, আলু বোখারা দেব, বাদাম কাটা দেব, মানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম। তারপরে হচ্ছে আপনার একটুখানি জায়ফল গোটা দিয়ে দেব, কালো কিশমিশ, মানে সাদা কিশমিশটা সব কিছু দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আবার গোটা কাঁচামরিচ সব কিছু দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমার এটা হয়ে আসলে আমি এটা নামাই ফেলবো। তো বন্ধুরা, আমার রোস্টের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভালো ভালো কমেন্টস করবেন আর সবসময় আমাকে উৎসাহ দিবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার যে রেসিপিটা ফলো করে আপনারা রান্না করে খেতে পারেন, এটা একটা আলাদা টেস্ট দিবে। তারপরে আমি এখানে টমেটো সস, তারপরে সয়া সস দিছি, লেবু চিপে দিছি, দিয়ে তারপরে হচ্ছে আবারও ঢাকনাতে ঢেকে আমি জাল কমাই দিয়ে তারপরে এটা আমার কিছুক্ষণ পরে হয়ে যাবে। তো আমি এটা ওইভাবে জালটা কিছুক্ষণ পরে অফ করে দেবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।